RCB র কাছে CSK হেরে পিচকে দুষলেন রুতুরাজ। তিনটি কারণ ব্যাখ্যা করলেন চেন্নাইয়ের অধিনায়ক রুতুরাজ গাইকোয়াড়। চেন্নাই সুপার কিংস 17 বছর পর ঘরের মাঠে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কাছে হেরেছে। 50 রানে বিরাট কোহলিরা হারিয়েছেন মহেন্দ্র সিং ধোনিদেরকে। আর তারপর হারের পরে ঘরের মাঠের পিচকে দায়ী করলেন রুতুরাজ গাইকোয়াড়। তো তিনি কি কি বললেন চলুন দেখে নিই। তার আগে বন্ধু, আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। রুতুরাজ গাইকোয়াড় বলেছেন, চেন্নাইয়ে এই উইকেট আগে তিনি দেখেননি। এখানে শুরু থেকেই বল উইকেট পড়ে থামছিল, যার ফলে শট খেলা কঠিন হচ্ছিল। ম্যাচ শেষে রুতুরাজ বলেন, উইকেট মহর ছিল, বল পরে থামছিল। এই ধরনের উইকেটে রান করতে হলে পাওয়ার প্লে ব্যবহার করতে হয়। আমরাও সেটাই চেষ্টা করেছিলাম, কিন্তু প্রথম 5 ওভারেই বল থামছিল। কেন জানি না এমনটা হলো। চেন্নাই এই উইকেটে ব্যাট করা সত্যিই খুব কঠিন, বিশেষ করে দ্বিতীয় ইনিংসে ব্যাট করা তো আরও কঠিন হয়ে গেল। রাহুল ত্রিপাঠী আর আমি নিজেদের পছন্দের শট খেলেছি, কিন্তু পিচের জন্য ব্যাটে বল হয়নি। বেঙ্গালুরুর কাছে হারের তিনটি প্রধান কারণ খুঁজে পেলেন চেন্নাইয়ের অধিনায়ক। তার মধ্যে সবচেয়ে বড় কারণ হলো দলের ফিল্ডিং। বেঙ্গালুরু অধিনায়ক রজত পাটিদারের তিনটি ক্যাচ ছেড়েছে চেন্নাই। পাটিদার অর্ধশতরান করেছেন। এ নিয়ে রুতুরাজ বলেন, গুরুত্বপূর্ণ সময়ে আমরা ক্যাচ ছেড়েছি, খারাপ ফিল্ডিং করেছি, যার ফলে বেঙ্গালুরু ব্যাটারদের চাপে রাখতে পারিনি। খারাপ ফিল্ডিংয়ের কারণেই হারতে হলো। আমাদের ফিল্ডিংয়ে উন্নতি করতে হবে। এরকমভাবে ক্যাচ ছাড়লে পরে আরও সমস্যায় পড়ব। রুতুরাজের মনে হয়েছে এই পিচে 170 রান তারা করতে পারলে তারা জিততে পারতেন, কিন্তু 20 রান বেশি হয়ে গিয়েছে, সেটিও তার মতে একটি বড় কারণ। চেন্নাইয়ের অধিনায়ক আরও বলেন, আমার মনে হয় 170 রান উইকেটে তাড়া করতে সম্ভব, কিন্তু 20 রান বেশি দিয়েছি, তার ফলে শুরু থেকে ব্যাটারদের উপর চাপ ছিল। বেঙ্গালুরু গোটা ইনিংস জুড়ে রান কমার গতি কমায়নি। শেষ ওভারে অনেক রান হয়েছে, হঠাৎ করে রানটা 190 রান পেরিয়ে গিয়েছে। এই উইকেটে 197 রান তাড়া করতে হলে যেরকম শুরুটা তাদের দরকার ছিল তা করতে পারেননি রুতুরাজরা। পাওয়ার প্লেতে 3 উইকেট পড়েছে, সেখানেই খেলায় পিছিয়ে গিয়েছে তারা। রুতুরাজ বলেন, যখন প্রতিপক্ষ 20 রান বেশি করে তখন শুরু থেকেই রান করতে হয়, কিন্তু পাওয়ার প্লে আমাদের পক্ষে যায়নি। আমরা উইকেট হারিয়েছি, জুটি গড়তে পারিনি, যার ফলে শুরুতেই পিছিয়ে পড়েছি। তাও শেষ দিকে কিছুটা হলেও হারের ব্যবধান কমাতে পেরেছি, নইলে নেট রান রেট খুবই সমস্যায় হতো। চেন্নাইয়ের পরের ম্যাচ রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে 30শে মার্চ গুয়াহাটিতে খেলবে তারা। লম্বা বিমানযাত্রা অপেক্ষা করছে ধোনিদের জন্য। আপাতত সেই দিকেই নজর রুতুরাজের। এই ম্যাচে যে ভুল করছে তারা তা শুধরে পরের ম্যাচে নামতে চান চেন্নাইয়ের অধিনায়ক।